নমস্কার সিংহ রাশির জাতক জাতিকারা, বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো বন্ধুরা আজকেও আপনাদের জন্য নয় ফেব্রুয়ারি থেকে আঠারোই ফেব্রুয়ারি পর্যন্ত রাশিফল নিয়ে এসেছি। তো চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক নয় ফেব্রুয়ারি থেকে আঠারোই ফেব্রুয়ারি পর্যন্ত আপনাদের দিনটি কেমন যেতে চলেছে আর কোন কোন কথাগুলির আপনাকে বিশেষ খেয়াল রাখতে হবে, আপনার জীবনে কি কি পরিবর্তন আসতে চলেছে, আপনি আপনার জীবনে কি কি পেতে চলেছেন, আপনার জন্য উপায় কি থাকবে। চলুন জেনে নেওয়া যাক সিংহ রাশির জাতকদের জন্য নয় ফেব্রুয়ারি থেকে আঠারোই ফেব্রুয়ারি পর্যন্ত সময়টি বেশ উত্তেজনাপূর্ণ এবং ফলপ্রসূ হতে চলেছে। এই সময়ে আপনার জীবনে একের পর এক ভালো খবর আসবে এবং আপনি আপনার কর্মজীবন, ব্যক্তিগত জীবন এবং অর্থনৈতিক দিক থেকে উল্লেখযোগ্য সাফল্য পাবেন। এটি এমন এক সময় হবে যখন আপনি আপনার ব্যক্তিগত ও পেশাগত জীবনকে আরও সুন্দরভাবে গড়ে তুলতে পারবেন। সিংহ রাশির জাতকদের জন্য পেশাগত ক্ষেত্রে নতুন সম্ভাবনা উন্মোচিত হবে। আপনি আপনার দক্ষতা এবং মেধার মাধ্যমে কাজের ক্ষেত্রে চমৎকার সাফল্য অর্জন করবেন। আপনার পরিশ্রম এবং একাগ্রতা পুরস্কৃত হবে এবং সহকর্মীরা এবং ঊর্ধ্বতনরা আপনার কাজের প্রশংসা করবেন। যাদের জন্য দীর্ঘদিন থেকে কোন নতুন পদোন্নতি বা নতুন সুযোগের অপেক্ষা ছিল, তারা এই সময় তা পেতে পারেন। যদি আপনি নতুন কিছু শুরু করার পরিকল্পনা করেন, তবে এটি একটি দুর্দান্ত সময় হবে, কারণ আপনার সৃজনশীলতা এবং উদ্যোগ সফলতার দিকে নিয়ে যাবে। এছাড়া আপনি যেসব প্রকল্প বা পরিকল্পনা নিয়ে কাজ করছেন, সেগুলি সফল হবে এবং আপনি প্রকৃত পরিশ্রমের ফলাফল দেখতে পাবেন। আপনার কাজে কিছু নতুন দৃষ্টিভঙ্গি বা পদ্ধতি আপনাকে আরও সফল করবে। আপনার সততা, দৃঢ়তা এবং নেতৃত্বের গুণাবলী আপনার সহকর্মীদের এবং সুপারভাইজারের কাছে প্রশংসিত হবে। এটি একটি সময় যখন আপনি আপনার কর্মক্ষেত্রে একটি শক্তিশালী অবস্থান তৈরি করতে পারবেন এবং স্বীকৃতি পাবেন। সিংহ রাশির জাতকদের জন্য অর্থনৈতিক ক্ষেত্রে একটি ইতিবাচক পরিবর্তন আসবে। যেসব আর্থিক সমস্যা বা বাধা ছিল তা ধীরে ধীরে কাটিয়ে উঠবেন এবং আপনি নতুন আর্থিক সুযোগ পাবেন। এটি একটি সময় যখন আপনার কঠোর পরিশ্রমের ফলস্বরূপ আর্থিক সাফল্য আসবে। আপনি যদি কোনো বিনিয়োগের পরিকল্পনা করে থাকেন, তবে এটি একটি ভালো সময় হবে। অতীতে আপনি যেসব আর্থিক সিদ্ধান্ত নিয়ে খুশি ছিলেন না, তা এখন নতুন করে মূল্যায়ন করতে পারেন এবং লাভজনক সিদ্ধান্ত নিতে পারবেন। আপনার পুরনো ঋণ বা দেনা যদি থাকে, তবে সেটি এই সময়ে সমাধান হবে। এই সময়ে সিংহ রাশির জাতকদের পারিবারিক জীবন আরও শান্তিপূর্ণ এবং আনন্দময় হবে।
আপনি পরিবারের সদস্যদের সঙ্গে আরও সময় কাটাবেন এবং তাদের সঙ্গে ভালো সম্পর্ক গড়ে তুলবেন। বিশেষত আপনি যদি কোনো সম্পর্কের মধ্যে কিছু সমস্যা বা দূরত্ব অনুভব করছিলেন, তবে তা মিটে যাবে এবং সম্পর্কের মধ্যে ভালোবাসা ও বোঝাপড়া বৃদ্ধি পাবে। আপনার পরিবার বা বন্ধুদের কাছ থেকে আপনি সমর্থন এবং ভালোবাসা পাবেন, যা আপনার জীবনকে আরও সমৃদ্ধ করবে। আপনার জীবনের প্রেমময় মুহূর্তগুলো বেড়ে যাবে এবং আপনি আপনার সঙ্গীর সঙ্গে আরও ভালো সময় কাটাবেন। সিংহ রাশির জাতকরা এই সময় শারীরিকভাবে শক্তিশালী এবং সুস্থ অনুভব করবেন। আপনার শক্তি এবং উদ্যম বৃদ্ধি পাবে, যা আপনাকে জীবনের প্রতিটি ক্ষেত্রে এগিয়ে নিয়ে যাবে। তবে আপনি যদি দীর্ঘদিন ধরে কোনো স্বাস্থ্য সমস্যা বা অবসাদ অনুভব করে থাকেন, তবে এখন তা অনেকটাই কমবে এবং আপনি আপনার শারীরিক অবস্থায় উন্নতি দেখবেন। এটি একটি সময় যখন আপনি আপনার স্বাস্থ্য ও সুস্থতার প্রতি মনোযোগী হবেন এবং নিজের স্বাস্থ্য সম্পর্কিত কিছু ভালো অভ্যাস গড়ে তুলবেন। নিয়মিত শরীরচর্চা, সঠিক খাদ্যাভ্যাস এবং বিশ্রামের মাধ্যমে আপনি আরও শক্তিশালী হয়ে উঠবেন। সিংহ রাশির জাতকদের জন্য এই সময়টি একটি সৃজনশীল উৎকর্ষের সময় হতে চলেছে। আপনি আপনার সৃজনশীল প্রকল্প বা উদ্যোগে নতুন দৃষ্টিভঙ্গি ও আইডিয়া নিয়ে এগিয়ে যাবেন। আপনি যদি কোনো সৃজনশীল কাজে যুক্ত হন, তবে আপনার কাজের মধ্যে নতুনত্ব এবং উদ্ভাবনীতা আসবে, যা আপনাকে উজ্জ্বল করে তুলবে। আপনি আপনার প্রতিভাকে সবার সামনে তুলে ধরবেন এবং আপনার মেধার জন্য প্রশংসা পাবেন। এই সময়টি শিল্প, সাহিত্য, সঙ্গীত বা অন্য কোনো সৃজনশীল ক্ষেত্রের জন্য অত্যন্ত উপকারী হতে চলেছে। আপনার সামাজিক জীবনেও ইতিবাচক পরিবর্তন আসবে। আপনি নতুন বন্ধু তৈরি করবেন এবং আপনার পুরনো বন্ধুদের সঙ্গে সম্পর্ক আরও গভীর হবে। আপনার চারপাশের মানুষরা আপনার প্রতি আকৃষ্ট হবে এবং আপনার উপস্থিতি আরও গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। আপনি যেসব সামাজিক উদ্যোগে অংশগ্রহণ করবেন, সেখানে আপনার অবদান প্রশংসিত হবে। এই সময় আপনি আরও অনেক সুযোগ পাবেন নিজেকে প্রকাশ করার এবং আপনার সামাজিক অবস্থান শক্তিশালী করার। মানসিক শান্তি এবং আধ্যাত্মিক বৃদ্ধি লাভের ক্ষেত্রেও সিংহ রাশির জাতকদের জন্য এটি একটি সময়। আপনি আপনার অভ্যন্তরীণ শান্তির দিকে মনোযোগ দেবেন এবং আপনার আধ্যাত্মিক যাত্রা আরও দৃঢ় হবে। আপনি সহজেই মানসিক চাপ কাটিয়ে উঠবেন এবং জীবনকে আরও সঠিকভাবে দেখতে পারবেন। আধ্যাত্মিক অনুশীলন এবং আত্মবিশ্বাস আপনার জীবনকে আরও সুন্দর করে তুলবে। আপনার মনের শান্তি আপনার ব্যক্তিগত এবং পেশাগত জীবনকে সমৃদ্ধ করবে।
সিংহ রাশির জাতকদের জন্য নয় ফেব্রুয়ারি থেকে আঠারোই ফেব্রুয়ারি পর্যন্ত সময়টি একটি শক্তিশালী পরিবর্তনের সময় হতে চলেছে। এটি এমন একটি সময় যখন আপনি আপনার জীবনের লক্ষ্যগুলিকে স্পষ্টভাবে দেখতে পারবেন এবং আপনার প্রতিটি কাজের মধ্যে সাফল্য নিশ্চিত হবে। এই সময়ে আপনার আত্মবিশ্বাস ও সাহস আরও বাড়বে, যা আপনাকে প্রতিটি চ্যালেঞ্জের মুখে এগিয়ে যেতে সাহায্য করবে। আপনার শক্তি এবং অঙ্গীকারের মাধ্যমে আপনি আপনার চারপাশের মানুষদের অনুপ্রাণিত করবেন এবং তাদের কাছে একটি উদাহরণ হয়ে উঠবেন। যারা শিক্ষায় এগিয়ে যাওয়ার চেষ্টা করছেন, তাদের জন্য এই সময়টি অত্যন্ত ফলপ্রসূ হবে। আপনি কঠোর পরিশ্রমের ফল পাবেন এবং আপনার জ্ঞানের পরিসর আরও বিস্তৃত হবে। আপনার মেধা ও অধ্যবসায়ের মাধ্যমে আপনি পরীক্ষায় বা গবেষণায় ভালো ফলাফল অর্জন করবেন। যারা নতুন কিছু শেখার উদ্দেশ্যে প্রস্তুতি নিচ্ছেন, তাদের জন্য এটি একটি উত্তম সময়, কারণ আপনার মনোযোগ এবং একাগ্রতা আপনার জন্য সফলতার দ্বার খুলে দেবে। আপনার শিক্ষাগত ক্ষেত্রেও আপনি প্রশংসা এবং পুরস্কৃত হবেন। এ সময় আপনি আপনার দীর্ঘমেয়াদী পরিকল্পনা সম্পর্কে স্পষ্ট দৃষ্টিভঙ্গি পাবেন। আপনি কিভাবে আপনার ভবিষ্যৎ গড়ে তুলবেন এবং কোন পথে চলবেন তা নিয়ে ভাবনা তৈরি হবে। আপনার জীবনে এটি একটি সময় যখন আপনি আপনার লক্ষ্যগুলো আরও স্পষ্টভাবে দেখতে পারবেন এবং সেগুলি অর্জনের জন্য দরকারি পদক্ষেপ নিতে পারবেন। আপনি আপনার কর্মজীবন এবং ব্যক্তিগত জীবনে উন্নতি এবং সফলতার দিকে এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ নেবেন। আপনার মানসিকতা ও দৃষ্টিভঙ্গি পরিবর্তন হবে, যা আপনার ভবিষ্যৎকে আরও উজ্জ্বল করে তুলবে। আপনার সামাজিক জীবন আরও জীবন্ত এবং আকর্ষণীয় হয়ে উঠবে। আপনি সমাজে আরও পরিচিত হয়ে উঠবেন এবং আপনাদের মতামত এবং সিদ্ধান্তগুলো অন্যরা গুরুত্ব সহকারে গ্রহণ করবে। নতুন সম্পর্ক তৈরি হবে এবং পুরনো বন্ধুত্ব আরও শক্তিশালী হবে। এটি এমন এক সময় যখন আপনি নতুন বন্ধু তৈরি করবেন এবং আরও ভালো মানুষদের সঙ্গে যুক্ত হবেন, যারা আপনার ব্যক্তিগত ও পেশাগত জীবনের উন্নতি করতে সাহায্য করবে। আপনি সমাজে একটি নির্ভরযোগ্য এবং সম্মানজনক অবস্থান প্রতিষ্ঠা করবেন। এই সময় আপনার আধ্যাত্মিক জীবনেও এক নতুন দিশা আসবে। আপনি নিজের মানসিক শান্তি খুঁজে পাবেন এবং আপনার আত্মবিশ্বাস আরও মজবুত হবে। এই সময় আপনি আপনার অন্তর্দৃষ্টি এবং আত্মোন্নতির দিকে মনোযোগ দেবেন, যা আপনাকে নিজের জীবনের উদ্দেশ্য সম্পর্কে আরও পরিষ্কার ধারণা দেবে। আপনি নিজের জীবনকে একটি গভীর অর্থের সাথে অনুভব করবেন এবং আধ্যাত্মিকভাবে নিজেকে আরও শক্তিশালী এবং সুস্থ অনুভব করবেন। এটি আপনার আত্মবিশ্বাস এবং আত্মোন্নতি অর্জন করার জন্য একটি ভালো সময় হবে।
সিংহ রাশির জাতকদের জন্য এই সময়টি একটি গুরুত্বপূর্ণ পর্যায় হবে, যেখানে আপনি নিজের শক্তি, আত্মবিশ্বাস এবং সৃজনশীলতাকে সর্বোচ্চ পর্যায়ে পৌঁছাতে পারবেন। আপনার লক্ষ্যগুলো স্পষ্ট হবে এবং আপনি যা চেয়েছিলেন তা অর্জন করার জন্য প্রস্তুত হবেন। এটি এমন একটি সময় যখন আপনি আপনার জীবনের সমস্ত খুঁটিনাটি কাজকে সঠিকভাবে সামাল দিতে পারবেন এবং আপনার স্বপ্নকে বাস্তবে পরিণত করবেন। আপনি যদি গত কয়েক বছর ধরে কিছু লক্ষ্য স্থির করে রেখে থাকেন, তবে এই সময়ে আপনি সেগুলোর বাস্তবায়ন দেখতে পাবেন এবং আপনার উন্নতির গতি আরও ত্বরান্বিত হবে। এই সময়ে সিংহ রাশির জাতকদের জন্য একাধিক আশ্চর্যজনক সুযোগ আসবে, যা আপনার জীবনের পথে নতুন রং যোগ করবে। আপনি নতুন চ্যালেঞ্জগুলোকে খুব সহজেই গ্রহণ করতে সক্ষম হবেন এবং নিজের ক্ষমতা সম্পর্কে নতুনভাবে সচেতন হবেন। আপনার জীবনের প্রতিটি খুঁটিনাটি বিষয়ে সফলতা অর্জন করতে সক্ষম হবেন, যা আপনাকে আপনার আশপাশের মানুষদের কাছ থেকে প্রশংসা এবং শ্রদ্ধা এনে দেবে। আপনার জীবনে একটি নতুন দৃষ্টিভঙ্গি প্রবাহিত হবে, যার মাধ্যমে আপনি নিজের সিদ্ধান্তগুলি এবং কর্মগুলোকে আরও পরিকল্পিতভাবে মূল্যায়ন করবেন। আপনি নিজেকে পুনরায় আবিষ্কার করবেন এবং বুঝতে পারবেন কিভাবে আপনার নিজস্ব শক্তি ও সম্ভাবনা কাজে লাগিয়ে আপনি আরও ভালো জীবন গড়ে তুলতে পারেন। আপনার দৃষ্টিভঙ্গিতে পরিবর্তন আনলে আপনি সম্পর্ক এবং ক্যারিয়ারের ক্ষেত্রে নতুন উচ্চতায় পৌঁছাবেন। এছাড়া আপনার চিন্তাভাবনার মধ্যে ইতিবাচক পরিবর্তন আসবে, যা আপনার প্রতিদিনের কাজকর্মে প্রতিফলিত হবে। আপনি কোনো পরিস্থিতি বা সমস্যা দেখলে সেটি সহজভাবে এবং ধৈর্যের সঙ্গে সমাধান করার চেষ্টা করবেন। আপনার মনের শক্তি ও শান্তি অটুট থাকবে, যা আপনাকে জীবনের যে কোনো সংকট বা চ্যালেঞ্জে সহায়ক হবে। এই সময় আপনার পারিবারিক জীবন আরও শান্তিপূর্ণ এবং সমৃদ্ধ হবে। আপনার পরিবারের সদস্যদের সঙ্গে সম্পর্ক আরও মজবুত হবে এবং একে অপরকে সমর্থন ও ভালোবাসা প্রদান করবেন। যেসব পরিবারের সদস্যদের সঙ্গে সম্পর্কের মধ্যে কিছু দূরত্ব ছিল, তারা একে অপরের কাছে ফিরে আসবে এবং একে অপরের জন্য সহায়ক হবে। আপনাদের মধ্যে ভালোবাসা, বোঝাপড়া এবং স্নেহের সম্পর্ক বৃদ্ধি পাবে। এছাড়া আপনার পরিবারে কিছু বড় সুখবর আসতে পারে, যা আপনাকে আরও আনন্দিত এবং উৎসাহিত করবে। বিশেষত যাদের পরিবারে সন্তান রয়েছে, তারা সন্তানের সাফল্যে গর্বিত হতে পারেন এবং পরিবারে কিছু আনন্দঘন মুহূর্তের সৃষ্টি হবে। এই সময় আপনি কোনো ভ্রমণ বা অবকাশ পরিকল্পনা করতে পারেন, যা আপনার মনের শান্তি এবং শারীরিক সুস্থতার জন্য অত্যন্ত উপকারী হবে।
আপনি কোনো নতুন স্থানে ভ্রমণ করতে পারেন, যেখানে আপনি সম্পূর্ণভাবে বিশ্রাম এবং পুনরুদ্ধার অনুভব করবেন। এটি আপনার জীবনের স্ট্রেস এবং চাপ দূর করতে সাহায্য করবে এবং আপনাকে নতুনভাবে নতুন উদ্যমে জীবনের চ্যালেঞ্জগুলো মোকাবিলা করতে উৎসাহিত করবে। এই সময়ে সিংহ রাশির জাতকদের জন্য আধ্যাত্মিকতার প্রতি মনোযোগ বাড়বে। আপনি মানসিকভাবে শান্ত এবং স্থির থাকতে শিখবেন। আপনি আধ্যাত্মিক প্রক্রিয়া এবং যোগব্যায়ামের মাধ্যমে নিজের আত্মাকে আরও সুস্থ ও শক্তিশালী করবেন। এটি আপনার দৃষ্টি ও চিন্তাভাবনার মধ্যে এক নতুন স্তর যোগ করবে এবং আপনি আগের তুলনায় অনেক বেশি ইতিবাচক এবং খোলামেলা অনুভব করবেন। এছাড়া এটি আপনার আত্মবিশ্বাস এবং শক্তির দিকে একটি নতুন পরিবর্তন নিয়ে আসবে। আপনার মনে হবে আপনি জীবনের এক নতুন যুগে প্রবেশ করেছেন, যেখানে আপনি যে কোনো পরিস্থিতি বা সমস্যার মোকাবেলা করতে সক্ষম। আপনার আত্মবিশ্বাস এবং মনোবল এতটাই শক্তিশালী হয়ে উঠবে যা আপনার সব কাজে সফলতা এনে দেবে। এই সময়ে সিংহ রাশির জাতকদের জন্য প্রেম এবং সম্পর্কের দিক থেকেও অত্যন্ত সুখকর সময় আসছে। আপনি আপনার সঙ্গীর সঙ্গে সম্পর্ক আরও গভীর এবং শক্তিশালী করবেন। একে অপরের প্রতি ভালোবাসা, বিশ্বাস এবং সহানুভূতি বৃদ্ধি পাবে। প্রেমের ক্ষেত্রে যাদের মধ্যে কিছু সমস্যা ছিল, তারা এগুলো সমাধান করবে এবং সম্পর্ক আরও সুন্দর হবে। আপনি প্রেমিক বা সঙ্গীর সঙ্গে একান্তে কিছু সময় কাটানোর সুযোগ পাবেন, যা সম্পর্কের মধ্যে একটি নতুন আলো এবং প্রাণ সঞ্চার ঘটাবে। এছাড়া নতুন কোনো সম্পর্কের সূচনা হতে পারে এবং এই সম্পর্কটি একটি সুন্দর এবং সঙ্গতিপূর্ণ দিকের দিকে এগিয়ে যাবে। যাদের আগে সম্পর্কের মধ্যে দূরত্ব বা অনিশ্চয়তা ছিল, তারা বুঝতে পারবেন যে তারা একে অপরকে কিভাবে আরও সহায়ক এবং প্রেমময় হতে পারে। সম্পর্কের মধ্যে নতুনত্ব এবং যৌথ জীবনের দিকে এক নতুন দৃষ্টিভঙ্গি নিয়ে আসবে। শেষে নয় ফেব্রুয়ারি থেকে আঠারোই ফেব্রুয়ারি পর্যন্ত সময়টি সিংহ রাশির জাতকদের জন্য একটি দারুণ সুযোগের সময়। আপনি এই সময় জীবনকে নতুনভাবে উপলব্ধি করবেন এবং আপনার প্রত্যেকটি দিক থেকে সাফল্য এবং শান্তি অর্জন করবেন। এটি এমন এক সময় যখন আপনার পরিশ্রম, আত্মবিশ্বাস এবং অধ্যবসায়ের ফলস্বরূপ সাফল্য এবং উন্নতি আসবে এবং আপনি জীবনের প্রতি এক নতুন দৃষ্টিকোণ তৈরি করবেন।